Good morning everyone, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। বাপের বাড়িতে হঠাৎ করে চলে এসেছি একটা দিনের জন্য। একটা দিন মানে ওই আর কি, সন্ধেবেলায় এসেছি। আজকের দিনটা মানে যেহেতু ক্লাস আছে, ক্লাস করিয়ে আজকে আবার সন্ধ্যাবেলায় চলে যাব। তো চলো, বাপি সকালবেলা বাজার টাজার নিয়ে এসেছে, কী কী মেনু হয় মায়ের কাছ থেকে জেনে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে বেগুন পোড়া হবে, এই দুটো বেগুনের, সিম এনেছে, পেঁপে এনেছে, মূলো এনেছে, আলু, বাঁধাকপি, ফুলকপি, আরও বেগুন এনেছে, সেগুলো তো এখন হবে না। সিম কি হবে মা? সিম ভাতে, তাই তো?
সিম ভাতে,
সিম ভাতে দেবে, বেগুন পোড়া আর
বেগুন পোড়া আর মাংস।
মাংস হবে, আর কিছু না। কেননা আমি বারণ করেছি বাঁধাকপি ফুলকপি খাবো না। বিচ্ছিরি সারাদিন ধরে শীতে বাঁধাকপি আর ফুলকপি, বাঁধাকপি ফুলকপি খাবো না, আমার মাছের ঝোল হবে।
আজকে গাজর আনতে গেছিলো, গাজরের নাকি অনেক দাম।
হ্যাঁ,
গাজর আর মটরশুঁটি, মটরশুঁটি 100 টাকা করে, 100 টাকা।
এদিকে মাংস হচ্ছে, এদিকে হচ্ছে বেগুন পোড়া, শিমটা ভাতে দেওয়া হবে, আলু ভাজা হয়েছে মাংসের সাথে দেওয়া হবে বলে, তার সাথে আবার হবে হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আজকের রান্না। শীতকালে বেগুন পোড়া না খেলে হয়, তাই না বল সোনামা? আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, নাক ফাক বুজে গিয়েছে। আমি চুপচাপ বসে আছি, বাপের বাড়ি বলে কথা, কোনো কাজ বাজ করিনি। যাই হোক, হাতে করে মাংস খাচ্ছি, অবাক। হ্যাঁ, ছাদে পিকনিক হচ্ছে, এমন হচ্ছে কপিরাইট পড়ে যাবে, কিছু করার নেই।
চলে এসেছি সব খাবার দাবার নিয়ে বসে পড়েছি। মা ছাড়াচ্ছে, বেগুন পোড়া করেছিলাম তো বেগুন পোড়াটা মা ছাড়াচ্ছে, আর শিমটা ভাতে দিয়েছি, কেননা আমি তো চিকেন খাই না, ওই জন্য আমার জন্য শিম ভাতে হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর ওদের জন্য চিকেন হয়েছে। আর বেগুন পোড়াটা তো শীতের একটা মানে ভীষণ পছন্দের খাবার যাই বলো, তার সাথে তো লেবু অবশ্যই থাকতে হবে। দু পিস মাছ আমি খেতে পারিনি, ওই জন্য মাকে একটু তুলে দিলাম। আর লেজাটা বাপি এত বড় করে কাটিয়ে এনেছিলো, ওই জন্য মাকে আমি কিছুটা খেয়ে দিয়ে দিয়েছিলাম, আর একটা পিস নিয়েছি। আর কর্তাই মাংসটা বেড়ে নিয়েছে, আমি ভাত তরকারি সব কিছু বেড়ে দিয়েছিলাম, মা বেগুন পোড়াটা মাখিয়ে দিল। আর মাংস তো ওরা তিনজন খাবে, আর রাতেও ওটা রয়ে যাবে, তাই ওটা দিয়ে আবার রাতে রুটি খাবে।
তো তাই মা বলল তোমাদের পছন্দ মতো তোমরা সব বেড়ে খেয়ে নাও, কেননা মাংসটা আর মা তো খুব একটা বেশি মাংস খায় না, মাকে ওই 2 থেকে 3 কুচি মতো। এইরকমই আমি বাপের বাড়ির ছাদে বিয়ের আগে এরকম ছাদে বসেই খাবার দাবার খেতাম। আমার বাপিও এটা ভীষণ পছন্দ করে। খোলামেলা ছাদ, ভীষণ রোদ, তারপরে তার মধ্যে আবার বেশি যাতে রোদটা গায়ে না লাগে পিছনে জামা কাপড় মেলা রয়েছে, সেটা দিয়ে বেশ কিছুটা ছায়াও পড়েছে। এত ভালো লাগছে শীতের রোদে বসে খাওয়া, যে এটা একটা আনন্দ।
আরও বেশি ভালো লাগছে কেননা জ্বর হয়েছিল তো ঠান্ডাটা লেগে রয়েছে, তো রোদে বসে খেতে মাথাটা ছাড়ছে।
যারা এরকমভাবে আনন্দ করে খাওয়া দাওয়া করে এরকম ছাদে বসে, নিজের বাড়ির ছাদে বসে,
একমাত্র তারাই এটা ফিল করতে পারবে।
তো আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো ভয়েসটা আমি অফ করতে বাধ্য হলাম, কেননা প্রচুর মাইক বাজছে ওই জন্য।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সব গুছিয়ে গাছিয়ে নিচে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা।